আল্লাহ পাক কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসা আলাইহিস সালামের মতো একজন পয়গম্বর, বনি ইসরাইলের পয়গম্বর, যার উপরে কিতাব নাজিল হয়েছে, এমন একজন পয়গম্বর শেষ নবীর উম্মত হইতে চাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমরা উম্মত হতে পেরেছি, আমাদের মধ্যে কোনো শুকরিয়া নাই, আমাদের মধ্যে কোনো গুণগান নাই, নবীজির কোনো প্রেম ভালোবাসা আমাদের মধ্যে দেখা যায় না। আল্লাহ, ও আল্লাহ, এই জন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব। তওবাকারী ব্যক্তিকে আল্লাহ পাক কবুল করেন, তওবাকারী ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করে দেন, তওবাকারী ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, তওবাকারী ব্যক্তিকে আল্লাহ পাকের নৈকট্য লাভ করার তৌফিক আল্লাহ পাক দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বান্দাদের তওবা এবং পবিত্রতা এই দুইটা আল্লাহ পাক বেশি পছন্দ করেন। এই জন্য নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের যদি চলতে ফিরতে কোনো সময় কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে দেরি করবা না, আল্লাহ পাকের কাছে তওবা করবা। আল্লাহ পাকের নবী বলেন, যদি তওবা করতে পারো, আল্লাহ পাক যদি তোমাকে ক্ষমা করে দেয়, তাহলে তোমার জীবনের গুনাহ মাফ হয়ে গেলে তুমি কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক পাওয়া যাইবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু মিনাল যামবি কামাল্লা যামবা লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মধ্যে কেউ যদি তওবা করে, তাহলে ওই তওবাকারীর জীবনটা কেমন হয় শুনবেন আপনারা। তওবাকারীর জীবনটা কত সুন্দর হয়। নবীজি বলেন, তোমাদের মধ্যে যদি কেউ তওবা করে, আর ওই তওবাকারী আল্লাহর দরবারে এমন হয়ে যায় যে ভূমিষ্ঠ ওই প্রেগনেন্টওয়ালা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ শিশু যেমন নিষ্পাপ, তার আমল নামায় কোনো গুনাহ থাকে না, তার আমল নামার মধ্যে কোনো ত্রুচারা থাকে না, যেমন পবিত্র একজন তওবাকারী সাথে সাথে তার আমল নামাটা ওইরকম পবিত্র হয়ে যায়। আল্লাহ পাক তাকে কামাল্লা যাম্বালাহু সেরকম বানায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এই এলাকার যে থানা, থানায় যান, থানায় গিয়ে ডায়েরিগুলো চেক করেন, যে সমস্ত লোকদের নামে ওই ডায়েরিতে এন্ট্রি হয়েছে, বিভিন্ন ধরনের কেস খামারি হয়েছে, চোর ডাকাত বদমাশ দুর্নীতিবাজ লুটতরাজ যাদের নামে এরকম হয়েছে, গিয়া দেখবেন তাদের তারা তো জামিনে বের হয়ে আসে। আবার যদি বিশ পঁচিশ বছর পর কোন একদিন আবার যান, গিয়ে যদি বের করেন, অমুকের নামটা বের করেন, নাম তার জামিন এসে পড়েছে ঠিক, কিন্তু ওই ডায়েরি থেকে তার নাম কাটা হয় না, ঠিক না? একবার লাল দাগ পড়ে গেলে কিয়ামত পর্যন্ত ওই লাল দাগটা থেকে যায়, ওটা মিস হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের গুনাহের খাতায় কেউ যদি নাম লেখায়, সে যদি ভালো করে তওবা করে, আল্লাহ পাক ওই ওই খাতার থেকে ডিলিট তো করেন করেন চিরতরে মুছাইয়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সবাইকে বুঝাইয়া দিলেন, এই কথাগুলো শোনায়া দিলেন। মুসা আলাইহিস সালাম যখন বললেন, ও আল্লাহর নবী, আপনাকে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে আপনার উম্মতরা পড়তে পারবে না, কষ্ট হয়ে যাবে। এটা শুনলেন, জানলেন কি করে? তুর পাহাড়ে যখন মুসা আলাইহিস সালাম গেছেন, আল্লাহ পাকের সাথে কথা বলছেন, শেষ নবীর উম্মতের ব্যাপারে সব কিছু জানছেন, তখনই বুঝছেন শেষ নবীর উম্মতেরা অনেক অলস হবে, অনেক কাসলান হবে। তারা ইবাদত একটা করলে পূর্বের যুগের আশি বছর নব্বই বছর ইবাদত করতেন তাদের সম পরিমাণ সওয়াব পাবে। এটা জানার পরেও তারা ইবাদত করতে চাইবে না। নবীজি সাহাবা আজমাইনদের সামনে দাঁড়ায় বললেন, ও আমার সাহাবারা শোনো, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলের চারজন নবীর নামে নবীজি বলতেছেন সাহাবা আজমাইনদের সামনে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী চারজন নবী সম্পর্কে বলেন, জাকারিয়া আলাইহিস সালাম এবং হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকজন নবী। এই চারজন নবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদের সামনে বলতেছেন, শোনো, তারা আশি বছর বিরতিহীন ভাবে একাধারে আল্লাহ পাকের ইবাদতে মগ্ন ছিল। কয় বছর? আওয়াজ দিয়ে বলেন, আমাদের হায়াত কয় বছর? পঞ্চাশ ষাট বছরের পরেই তো বাঁকা বাকি, মাজা ব্যথা, পেট ব্যথা, চোখে দেখি না, কানে শুনি কম, মাথায় কাজ করে না, হাতে এরকম না, শক্তি নাই, ব্যথার অভাব নাই, আর তারা একাধারে আশি বছর বিরতিহীন ভাবে ইবাদত করছেন। সুবহানাল্লাহ বলেন।
নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বললেন। সাহাবা আজমাইনরা নবীজির দিকে তাকায় আফসোস করতেছেন, আমরা হায়াতি পাবো কয় বছর, আমরা হায়াতি পাবো কয় বছর? তারা এক একাধারে আশি বছর ইবাদত করতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আফসোস করতে করতে জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কাকে পাঠাইছেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানোর পর নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলার পরে আপনার সাহাবা আজমাইনরা মনে মনে আফসোস করতেছে, আমাদের বয়সই হবে পঞ্চাশ ষাট বছর, আর তারা আশি বছর একাধারে ইবাদত করেছেন, তাহলে আমাদের ইবাদত আমরা যে সওয়াব পাই এই সওয়াব আর তাদের সাথে জীবনেও মিলবে না। সুবহানাল্লাহ বলেন। নবীজি আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এত ভালোবাসতেন, সাহাবা আজমাইনের আফসোসটাকে আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে নবীজিকে বলে দিলেন, ও আমার নবী শোনেন, আপনার সাহাবা আজমাইনদেরকে বলে দেন যে তোমাদের জন্য এমন একটা ইবাদত আসতেছে, যদি ওই ইবাদতটা তোমরা করো তাহলে আশি বছর কেন, শত শত মাস তারা ইবাদত করলে যে সওয়াব হতো, তোমার একটা মুহূর্তে সেই সমপরিমাণ সওয়াব হবে। আওয়াজ দিয়ে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও নবী। এরপরে নবীজি আরো কাহিনী তাদের সামনে বলতে লাগলেন। বললেন, হযরত যুলকারনাইন আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম, এই দুইজনকে দিয়ে পাঁচ শত মাস পাঁচ শত মাস রাজত্ব করাইছেন। সুবহানাল্লাহ বললেন না? কয় শত মাস? পাঁচ শত মাস দুইজনকে দিয়ে রাজত্ব করাইছেন। নবীজি তাদের সামনে বলতে লাগলেন, ও আমার সাহাবারা শোনো, আল্লাহ পাক আমাকে খবর দিলেন এই পাঁচশত পাঁচশত এক হাজার মাস তারা যে ইবাদত করছে, রাজত্ব করছে, যত সওয়াব হয়েছে, তুমি শুধু একটা রাত ইবাদত করবা, এরকম শত শত মাস হাজার মাসের চাইতেও উত্তম তোমার একটা রাতের আমল। একটা রাতের আমল তোমার দুই নবীর যত ইবাদত হয়েছে এর থেকেও বেশি তোমার আমল নামায় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার সাহাবা আজমাইনদের ভিতরে একটু একটু খুশির আভাস পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এরপর নবীজি আসলেন, পাঁচ ওয়াক্ত কমায় দিলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত আছে। এরপর আবার মুসা আলাইহিস সালাম বললেন, না না না, আপনার উম্মত পারবে না, যান আবার যান আল্লাহর কাছে গিয়ে বলেন। আল্লাহ পাকের কাছে এইভাবে যাইতে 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 আছে আর কয় ওয়াক্ত? কয়েকজনে বললেন মাত্র পাঁচ ওয়াক্ত আছে। আল্লাহ পাকের নবী আবার আসছেন, মুসা আলাইহিস সালামের সামনে দেখা, জিজ্ঞাসা করছেন, নবীজি কয় ওয়াক্ত আল্লাহ কমাইছে? কয় সব তো কমাইয়া দিছে, মাত্র আছে পাঁচ ওয়াক্ত। আল্লাহর নবী খুব খুশি, কয় যাক পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইয়া দিছে, পাঁচ ওয়াক্ত রাইখা দিছে, আলহামদুলিল্লাহ আমিও খুশি, আমার উম্মতদেরকে বলবো আমার উম্মতরাও খুশি হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম বললেন, না না না, আপনার উম্মত এগুলো পারবে না, আপনি আবার আল্লাহর কাছে যান। নবী যখন ইতস্ততা বোধ করতেছেন, আবার আল্লাহর কাছে যাব, কি বলবো গিয়ে, মনে মনে চিন্তা পেরেশানি নিয়ে আবার আল্লাহর কাছে গেছে। তাই আল্লাহকে সামনে গিয়ে দাঁড়াইছে, আল্লাহকে।